নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব মানব শরীরে বিভিন্ন রাশির অবস্থান কোথায় কোথায়। জ্যোতিষশাস্ত্রের 12টি রাশি মানবদেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে নির্দেশ করে। কারোর জন্মকুণ্ডলিতে কোনো নির্দিষ্ট রাশিতে বিভিন্ন শুভ গ্রহের সমাবেশ সেই রাশি যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে নির্দেশ করে তা শুভ ফল প্রদান করে। যদি কারোর জন্মছকে রাহু ও মঙ্গলের অশুভ যোগ থাকে এবং তা যদি অ্যাক্সিডেন্ট কারক হয়, তাহলে তার বডির কোন পার্টে প্রবলেম হবে বা শরীরের বিভিন্ন অংশে কোথায় সমস্যা আছে এবং কী জন্য প্রিকশন নিতে হবে তা এই রাশির অঙ্গবিন্যাস দেখলে বোঝা যাবে। প্রথমে আমরা দেখি, প্রথমে আসলো আমাদের মেষ রাশি। মেষ রাশি আমাদের মাথা, খুলি, মুখের হাড় এবং চোখ, এই কটা জিনিসকে কন্ট্রোল করে। দেখবেন যে কোনো একটি অর্গ্যানকে দুটো বা তিনটে রাশি কন্ট্রোল করতেও পারে, সেটা আমরা পরে দেখছি। তো এখানে চোখকে ইনক্লুড করার পেছনে একটা কারণ আছে যে আমরা যে চোখ দিয়ে দেখতে পাই, এখান থেকে দুটো নার্ভ আছে, যে নার্ভগুলো চোখ থেকে সমস্ত ইনফরমেশান ব্রেন অবধি নিয়ে যায়। ওই নার্ভটার নাম হচ্ছে অপটিক নার্ভ। তো অপটিক নার্ভ যতই নার্ভ হোক, এটা ব্রেনেরই একটা পার্ট। তো সেই কারণে ব্রেনের যদি কোনো প্রবলেম হয় তাহলে চোখে সমস্যা হতে পারে। সেই জন্যে এখানে মেষ রাশি যেহেতু আমাদের ব্রেন কন্ট্রোল করে, মাথা কন্ট্রোল করে, তাই মেষ রাশিতে যদি ডিস্টার্ব থাকে তাহলে তার চোখের প্রবলেম আসতে পারে। তারপরে চলে আসলো আমাদের বৃষ রাশি। বৃষ রাশি আমাদের কন্ট্রোল করে ঘাড়, থাইরয়েড গ্ল্যান্ড, দাঁত, এখানেও চোখ আছে, তার মানে চোখ আমাদের বৃষ রাশিও কন্ট্রোল করলো, আবার মেষও কন্ট্রোল করলো। এছাড়া নাক, কান, গলা এগুলো বৃষ কন্ট্রোল করে। যেমন থাইরয়েড গ্ল্যান্ড, থাইরয়েড গ্ল্যান্ড মানে বৃষ রাশিতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে তার থাইরয়েড রিলেটেড প্রবলেম এরকম হতে পারে। এছাড়া দাঁত বা জিহ্বা এগুলো বৃষ রাশি কন্ট্রোল করে। এরপরে চলে আসলো আমাদের মিথুন রাশি। মিথুন রাশি আমাদের রেসপিরেটরি অর্গ্যান, কলার বোন, শ্বাসনালী, শ্বাস জাতীয় জিনিসপত্র যেমন ফুসফুস, শ্বাসনালী, এছাড়া হাত কন্ট্রোল করে আমাদের মিথুন রাশি। যেমন মিথুন রাশিতে যদি কোনো অশুভ গ্রহ বসে থাকে তাহলে যেমন তার স্পন্ডিওলাসিসের প্রবলেম হতে পারে। এরপরে আসলো আমাদের কর্কট রাশি। কর্কট রাশি জেনারেলি আমাদের বুক, ফুসফুস, পরিপাকযন্ত্র, মহিলাদের ব্রেস্ট, এছাড়া হার্টকে কন্ট্রোল করতে পারে। এরপরে আসলো আমাদের সিংহ রাশি। সিংহ বেশিরভাগটা নিয়ন্ত্রণ করে আমাদের হার্ট, স্পাইনাল কর্ড, নাভির উপরের পেটের অংশ, পিঠ মানে ব্যাক আমাদের, এবং অগ্নাশয় মানে প্যানক্রিয়াস। আচ্ছা, তারপরে আসলো কন্যা রাশি। কন্যা রাশি আমাদের বডি পার্টের মধ্যে পাকস্থলী, নার্ভাস সিস্টেম, মেন হচ্ছে নার্ভাস সিস্টেম, লিভার, এখানেও প্যানক্রিয়াস আছে মানে অগ্নাশয়, আর আমাদের নাভির নিচের অংশ মানে পেটে নাভির নিচের অংশকে কন্ট্রোল করে কন্যা রাশি। যেহেতু কন্যা রাশি আমাদের বডির ওই অ্যাবডোমিনাল ক্যাভিটির সমস্ত কেমিক্যালগুলোকে কন্ট্রোল করে, তাই এইখানে কেমিক্যাল ঘটিত যাবতীয় জিনিস সব কিছু কন্যা রাশি কন্ট্রোল করে। আর এক্সেপশন হচ্ছে নার্ভাস সিস্টেম। তা নার্ভাস সিস্টেম মানে কি, যেহেতু বুধের রাশি এটা, তাই কত ফাস্ট কেউ কোনো জিনিস চিন্তা করতে পারছে সেটা কন্যা রাশি। যেমন যদি কারোর কন্যা রাশিতে প্রবলেম থাকে প্রবলেমগুলো কী সেগুলো আমরা পরে আলোচনা করব অন্য কোনো ভিডিওতে। তো কন্যা রাশিতে যদি কোনো সমস্যা থাকে, সে দেখবেন যে চট করে কোনো বুদ্ধি খেলাতে পারছে না, বা মানে তার কোনো জিনিস ভাবতে অনেক সময় লেগে যাচ্ছে, বুদ্ধিভ্রষ্ট হচ্ছে, এরকম ব্যাপারটা। এরপরে আসলো আমাদের তুলা রাশি। তুলা রাশি আমাদের নির্দেশ করে মহিলাদের ওভারি, ইউটেরাস, এছাড়া কিডনি, স্কিন, আমাদের কোমর, ঠিক আছে, এই সমস্ত জায়গাগুলো তুলা রাশি কন্ট্রোল করে। তারপরে আসলো আমাদের বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আমাদের কন্ট্রোল করে সেক্সুয়াল অর্গ্যান, অ্যানাস মানে মলদ্বার, রেকটাম, ইউরিনারি ব্লাডার, কোমরের হাড়, এই সব জিনিসগুলো বৃশ্চিক রাশি কন্ট্রোল করে। যেমন যদি কারোর বৃশ্চিক রাশিতে মানে একটু প্রবলেম থাকে অথবা যদি অশুভ গ্রহের এখানে সঞ্চার হয়, তাহলে দেখবেন তাদের সেক্সুয়াল অর্গানে বিভিন্ন প্রবলেম হতে পারে। এরপরে আসলো আমাদের ধনুরাশি। ধনুরাশি আমাদের নিতম্ব, থাই, মেনলি হচ্ছে থাই, থাইয়ের হাড়, এটা আমাদের কন্ট্রোল করে ধনুরাশি। এছাড়া আমাদের বডির শিরা, ধমনী, এগুলো ধনুরাশি কন্ট্রোল করে। এরপরে চলে আসলো আমাদের মকর রাশি। মকর আমাদের কন্ট্রোল করে হাঁটু, আমাদের স্প্লিন মানে প্লিহা। প্লিহা আমাদের বডির লসিকা সংবহনতন্ত্র বা লিমফ্যাটিক সিস্টেমের একটা অংশ, যা আমাদের ইমিউনিটির জন্য অত্যন্ত এসেনশিয়াল। তার কারণ এখান থেকে হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা নিঃসৃত হয়, যে শ্বেত রক্তকণিকা বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া বা ইনফেকশন আসলে তাদের সাথে ফাইট করে। এরপরে চলে আসলো আমাদের কুম্ভ রাশি। কুম্ভ রাশি আমাদের কন্ট্রোল করে পা এবং গোড়ালি। তারপরে চলে আসলো আমাদের মীন রাশি। মীন রাশি কন্ট্রোল করে পায়ের পাতা। মীন রাশি মেন কন্ট্রোল করে আমাদের লিমফ্যাটিক সিস্টেম এবং আঙুল। লিমফ্যাটিক সিস্টেম মানে আমি যেটা বললাম এক্ষুনি, যে লসিকা সংবহনতন্ত্র, যে লসিকা সংবহনতন্ত্র দিয়ে আমাদের বডিতে ইমিউন সিস্টেমটা ঠিকঠাক থাকে বা ইমিউন রেসপন্স আমরা পাই যখন বাইরে থেকে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস আমাদের বডির মধ্যে অ্যাটাক করে তখন। তো এগুলো আমাদের মীন রাশি কন্ট্রোল করে। তো এবার আমরা দেখলাম যে ব্যক্তিগত কুণ্ডলিতে যার যে রাশিটি দ্বিতীয় ঘর, ষষ্ঠ ঘর, সপ্তম ঘর, অষ্টম ঘর এবং 12 নম্বর ঘর হবে, তার সেই অঙ্গে সমস্যা ঘটবে। যেমন যদি মীন লগ্নের জাতকের যদি দুর্বল লগ্নপতি হয় এবং ষষ্ঠ ঘর সিংহের অধিপতি রবির অশুভ বা কুপিত অবস্থান হয়, তাহলে তার হার্ট বা স্পাইন বা লিভার বা প্যানক্রিয়াসে সমস্যা হবে। কারণ সিংহ রাশি মানব শরীরের উক্ত অংশগুলিকে নির্দেশ করে। যার যে রাশিতে ডিস্টার্ব থাকবে তার সেই রকম জিনিসে প্রবলেম হবে। যদিও এটা জাজ করার আরও অনেকটা ভাস্ট ব্যাপার আছে, আমি জাস্ট একটা জেনারেল আইডিয়া দিলাম, ঠিক আছে? তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন আমাকে অবশ্যই কমেন্ট করে। Thanks for watching and keep supporting.